বিএনপি রাজনীতিতে আছে বলেই আওয়ামী লীগের কি অবস্থা দর্শক, ওবায়দুল কাদেরের বক্তব্য স্পষ্টতই বোঝা যায়। আমরা কথা বলছি ২৫ জুন'২৪। ওবায়দুল কাদেরের একটা বক্তব্য বিশ্লেষণ করব। আমাদের চলার পথে প্রধান বাধা বর্ণচোরা বিএনপি, ওবায়দুল কাদের। এর মানে ওবায়দুল কাদেররা বলছেন যে বিএনপির আন্দোলন ভুয়া, বিএনপি কিছু পারে না, বিএনপি ব্যর্থ, বিএনপির সাথে জনগণ নেই, বিএনপি হারিয়ে গেছে, বিএনপি কোনোদিন ক্ষমতা আসতে পারবে না, বিএনপি সোজা হয়ে দাঁড়াতে পারবে না। এই কথাগুলো কিন্তু ওবায়দুল কাদের সাহেবরাই বলেন। আবার তারাই বলছেন যে আমাদের চলার পথে প্রধান বাধা বর্ণচোরা বিএনপি। এর মানে বিএনপি জাস্ট রাজনীতিতে আছে, বিএনপি নামের কিছু একটা আছে, তারা মাঠে থাক বা না থাক, এটাই আওয়ামী লীগের জন্যে বড় ধরনের আতঙ্কের কারণ। এতেই আওয়ামী লীগের ঘুম হারাম, এতেই আওয়ামী লীগের চলার পথ মসৃণ নয়। তাই বিএনপির গুরুত্ব প্রয়োজনীয়তা কতটা বেশি বুঝতে পারছেন তো? বিএনপির গুরুত্ব যে আকাশচুম্বী, বিএনপি জাস্ট আছে, বিএনপি শব্দটাই যে আওয়ামী লীগের জন্য আতঙ্কের নাম, ওবায়দুল কাদেরের কথা স্পষ্ট। কিন্তু আর একটা কথা কিছুদিন আগে ওবায়দুল কাদের বলেছিলেন যে ৭৫ বছরে সাম্প্রদায়িক শক্তি, এটা তাদের জন্য বড় চ্যালেঞ্জ। আর সাম্প্রদায়িক শক্তি বলতে প্রধানত তারা জামাত শিবিরকে বোঝান। তো এটার অর্থ হচ্ছে দীর্ঘমেয়াদে আওয়ামী লীগের সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে জামাত শিবির, যে জামাত শিবিরকে দীর্ঘদিন চেষ্টা করেও নির্মূল করা যায়নি বা সম্ভব হবে না। অতএব জামাত শিবির কখন জেগে ওঠে কি বলা যায় না। জামাত শিবিরের কারণে আওয়ামী লীগের স্বপ্ন ভেঙে যেতে পারে দীর্ঘমেয়াদে। আর স্বল্প মেয়াদে বা শর্ট টার্মে আওয়ামী লীগের বড় বিপদ হচ্ছে বিএনপি। জামাত নিকট ভবিষ্যতে ক্ষমতায় আসতে পারবে না, কিন্তু দীর্ঘমেয়াদে যে কোনো সময় নিজেদেরকে ক্ষমতার জন্য প্রস্তুত করলেও করতে পারে। কিন্তু বিএনপি যে কোনো মুহূর্তে ক্ষমতা আসতে পারে, আগামীকালকেও আসতে পারে, তারপরের দিন আসতে পারে, ৬ মাস ১ বছর যে কোনো দিনে আসতে পারে। আওয়ামী লীগ এটাই মনে করে। তো দর্শক, আমাদের চলার পথে প্রধান বাধা বর্ণচোরা বিএনপি। ওবায়দুল কাদের এই বক্তব্য প্রমাণ করে যে বিএনপি নামে রাজনৈতিক দলটার অস্তিত্ব থাকাটাই আওয়ামী লীগের জন্যে একটা বড় ধরনের আতঙ্কের কারণ। এটা বিএনপির একটা সফলতা, নিঃসন্দেহে আমরা বিএনপি সফলতা হিসেবে দেখতে চাই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আমাদের চলার পথে প্রধান বাধা বর্ণচোরা বিএনপি। বর্ণচোরা বিএনপির নেতৃত্বে গড়ে ওঠা সাম্প্রদায়িক অবশক্তিকে প্রতিহত করাই আওয়ামী লীগের আগামী দিনের চ্যালেঞ্জ। ওবায়দুল কাদের আরও বলেন, দলের জন্মদিনে আমাদের অঙ্গীকার হচ্ছে আমাদের রক্ত মূল্যে অর্জিত বিজয়কে সুসংহত করব।
আমাদের চলার পথে প্রধান বাধা বর্ণচোরা বিএনপি। মুক্তিযুদ্ধের নামে এই বর্ণচোরা ভাওতাবাজি করে। সাম্প্রদায়িক ও জঙ্গিবাদী শত্রু আজ আমাদের অভিন্ন শত্রু। দেখেন আওয়ামী লীগ যে কতটা অসৎ তার একটা প্রমাণ দেখাই, যে বিএনপিকে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীতে দাওয়াত দিয়েছিল, আর সেই প্রতিষ্ঠাবার্ষিকীর প্রোগ্রামকে কেন্দ্র করে বিএনপি প্রধান বাধা বর্ণচোরা এইসব কথাবার্তা বলছে। শুধু বর্ণচোরা কেন বলছে, এর অর্থ কি? বর্ণচোরা এর অর্থ হচ্ছে যে বিএনপি রাজাকার, বিএনপি স্বাধীনতা বিরোধী অপশক্তি, উপরে উপরে মুক্তিযোদ্ধা করলেও তারা তলে তলে পাকিস্তানের চর, এই অর্থে বর্ণচোরা বলেছেন। এর মানে বিএনপির যারা মুক্তিযোদ্ধা তাদেরকে প্রকৃত মুক্তিযোদ্ধা আওয়ামী লীগ মনে করে না। এখন ভাতাটা বাতিল করে দেন যে বিএনপি করলে মুক্তিযোদ্ধাদের ভাতা থাকবে না, এটা বাকি আছে, এটা করলেই তো হয়। কোটা পাবে কিন্তু আওয়ামী লীগ করতে হবে, বিএনপি করলে পাবে না, এটা বলে দিলেই তো হয়। বর্ণচোরা বলছেন আপনি, বর্ণচোরা মানে কি? এটাই তো যে আসলে উপরে উপরে মুক্তিযোদ্ধা কিন্তু ভিতরে ভিতরে পাকিস্তানের চর। জিয়াউর রহমানকে পাকিস্তানের চর আওয়ামী লীগের পক্ষ থেকে অনেক আগেই বলা হয়েছে। এর মানেই দেখেন যে বিএনপিকে দাওয়াত দিয়েছিল, এই দাওয়াত দেওয়াটা যে এক ধরনের প্রহসন, ডেকে এনে অপমান করার মতো, সেটা তো এখন দেখছেন যে প্রতিষ্ঠাবার্ষিকীর প্রোগ্রামে কি কথাবার্তা বলেছে, বিএনপি প্রধান বাধা, বিএনপি বর্ণচোরা, আর সে বিএনপিকে দাওয়াত দিয়েছিল, মানে দাওয়াত দিয়ে সামনে বসিয়ে অপমান করার একটা উদ্যোগ। যাই হোক, যেখানে ওবায়দুল কাদের বলেছেন ওইখানে যে বিএনপি নেতাদের দাওয়াত দেওয়া হয়েছিল বিষয়টা এরকম না, কিন্তু একই দিনের ঘটনা তো, এটা কি হয়? এটা কি কোনো দাওয়াতের হক আদায় হলো? আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কয়েকদিন আগের কথা, সাংবাদিকদের কথা বলেন, আমরা একটু পরে বিশ্লেষণ করছি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সাম্প্রদায়িক অভিন্ন শত্রু বিএনপি নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়। আর সাম্প্রদায়িক শক্তি মানে কি? জামাত, অন্য কেউ, জামাত বিএনপি ছাড়া অন্য কেউ আওয়ামী লীগের কাছে সাম্প্রদায়িক না। জামাত বিএনপির সাথে যারা থাকবে তারাই সাম্প্রদায়িক, অন্য সবাই দুধের ধোয়া। অন্য ধর্মভিত্তিক দলও ভালো, যেমন চরমোনাই সাম্প্রদায়িক না, তারা ভালো, এবং তরিকত ফেডারেশন তারা ভালো, তাদের নিয়ে কোনো সমস্যা নাই। আজ আমাদের অঙ্গীকার এই অপশক্তিকে পরাজিত করতে হবে। তো যে অপশক্তিকে পরাজিত করার অঙ্গীকার তারা নিয়েছে, সে অপশক্তিকে কেন প্রতিষ্ঠাবার্ষিকীতে দাওয়াত দিয়েছিল? ফাজলামি করার জন্যে? বিজয়কে আমরা সুসংহত করব, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা স্মার্ট বাংলাদেশ নির্মাণ করব। আজকেই এটাই তাদের শপথ নাকি প্রতিষ্ঠাবার্ষিকীতে ছিল। যাই হোক দর্শক, এখানে আমরা বলবো যে অপশক্তি হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগের মরণ হয়েছে। এখন দেশ চালাচ্ছে পুলিশ, আমলা, ভারত, চীন, রাশিয়া। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরাও দাম পায় না, তাদেরকেও কেউ ভ্যালু দেয় না। তা আওয়ামী লীগ নিজেদের রাজনীতি নিজেরা ধ্বংস করেছে, এখন নৌকাকে তারা উঠিয়ে দিয়েছে। এক আওয়ামী লীগ আর এক আওয়ামী লীগের বিরুদ্ধে নড়ছে, এতে রাজনীতি থাকে না। আওয়ামী লীগের মৃত্যু হয়েছে। অতএব এই মৃত্যু আওয়ামী লীগ নিয়ে এত বড় বড় কথা ওবায়দুল কাদেরের মুখে মানায় না।
যাই হোক, বিএনপির গুরুত্বের প্রমাণ অ্যাটলিস্ট।